তুমি কি দাঁড়া
ও কাঁচামরিচ ইয়ে করতেছি পিছিলাম।
খাসামরিচ সিসরায় তো বন্ধু খাসামরিচ আতাই নাই মাত্র, এখন তো ফিসা হয়েছে না। মুরগির চুটকি, এটা কি তা গাছ? মুরগির চুটকি তো না, এটা কি? হ্যাঁ বন্ধু ভাই পানি দিতেছে গাছের মধ্যে। তো খুব সুন্দর সুন্দর কিন্তু ফুল ফুটেছে গাইস। এই দেখুন গাইস পানি পড়তেছে, উপর ট্যাঙ্কি ভরে কিন্তু পানি পড়তেছে। আসছে হাই হাই হাই। আর এদিকে গাইস গাইস সবাই Hello guys, good morning, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। তো গাইস সকাল সকাল দেখুন এদিকে কি হচ্ছে। দেখুন স্বাক্ষর আর তনিশা বসে কার্টুন দেখছে, ডোরেমন দেখতেছে। তোমরা এখন ডোরেমন দেখার বয়স নেবে? হ্যাঁ হ্যাঁ ডোরেমন দেখা যায় গাইস, ডোরেমন নাকি দেখা যায়। দেখুন ডোরেমন দেখার বয়স নাকি ওদের। ও হচ্ছে গাইস ইউনিভার্সিটির ছাত্র, আর হচ্ছে ইউনিভার্সিটি উঠতে চলেছে সামনে। তো দুইটাই হচ্ছে ভার্সিটির স্টুডেন্ট, কিন্তু দেখে কি ডোরেমন। তোমরা নাস্তা করাইনি এখন কিতা দেখাই যায়? গাইস দেখুন ডিমা রুটি, এটা কে বানাইছে? তুই বানাইছিস নি? গাইস স্বাক্ষর বানিয়ে দিয়েছে, দুজন মিলে খাইতেছে ডিমার রুটি। যাই হোক, তারা তারা এদিকে ডোরেমন দেখে নাস্তা করতেছে, এদিকে প্রিপারেশন চলতেছে রান্না বাড়ার আজকে। এদিকে দেখুন রিপন ভাই সবজি সবজি কাটতেছে আর কি। আর উপরে দেখে আসি কি চলতেছে। গাইস এখন যাচ্ছি আমি উপরে। কি দাঁড়াবো গো? লাইটের দিকে অফ লাইট এটা। গাইস দেখুন মা আর মামিমণি এদিকে গল্প করতেছেন।
খারাপ লাগে তার কি পাইল না।
ভোগ লাগছেন গাইস, এদিকে মা ভোগ দিয়েছেন গোপালকে, আর গল্প করতেছেন মামিমণি আর মা। যাই হোক, আর এদিকে বাবা ঠাকুর ঘর থেকে বেরিয়ে রেডি হইতেছেন। ঠাকুর ঘর থেকে বেরিয়ে গাইস রেডি হইতেছেন দোকানে যাওয়ার জন্য। তো বাবার গাইস অনেক একটু বেশি লেট হয়ে যায়, আমি একটু তাড়াতাড়ি দোকান টোকান খুলে দিয়ে আসি আর কি। তো তাড়াতাড়ি আমি যাই আসি এবার, এবার বলতে গাইস রেগুলার। যাই হোক গাইস, আমাকে তো এটা করতেই হবে গাইসটা। যাই হোক, তো দেখা যাক কি হয়। আপনারা অবশ্যই ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। তো গাইস এখন লাঞ্চ করবো। আর এদিকে দেখুন সবাই বসে খাইতেছেন। কি তারা শেষ না ওরা?
আমার শেষ, খাওয়া দাওয়া শেষ, তুমি রইছো।
হ্যাঁ গাইস সবার খাওয়া দাওয়া শেষ মোটামুটি, খালি আমি রয়ে গেছি। আজকে কি কি রান্না হয়েছে কি রাঁধছেন গাইস? ওই চিত্তরঞ্জন গাইস দেখুন আজকে চিকেন রান্না হয়েছে আলু দিয়ে, তারপর
চিকেন তো দিয়ে আনবে।
আলু দিয়ে রান্ধেনি।
আর হইলো সবজি ভাজি, ভ্যারাইটি সবজি।
এটা হচ্ছে গাইস সবজি ভাজি, তারপর হচ্ছে এই দেখুন ডাল, জলপাই দিয়ে ডাল রান্না হয়েছে, তারপর খাইলেননি কই মাছ, তারপর হচ্ছে গুলশা মাছ।
হালদি।
আর খাইলেননি গাইস দেখুন স্বাক্ষর কিভাবে মাংস খায় দেখুন।
খাবার বাবা।
ও ভাত খেয়ে নিয়েছে কিন্তু মাংসটা কিন্তু পরে খাবে বেছে বেছে দেখুন। আরে তন্ময় আসছে গাইস আজকে, তন্ময় গতকালকে আসেনি, আজকে আসছে।
<laughs> হাই হাই হাই। আর এদিকে গাইস দেখুন মামিমনি বসে আছে। মামিমনি এলচুনি বাত। হ্যাঁ গাইস মামিমনি খেয়ে নিয়েছেন। তুমি দাও বাবা। ওই তো গাইস দেখুন বাবা ব্লগ দেখতেছেন, লাস্ট ব্লগটা দেখতেছেন গাইস বাবা। যাই হোক এই দেখুন এটা লাগানো হয় নাই, তালা মেরে রাখতে হয়, তালাটা কিন্তু খোলা না। যাই হোক এখন আমি খাওয়া দাওয়া করবো, আমার কিন্তু অনেক খিদা লেগে গেছে। কই আমার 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 গাইস এটা কিন্তু আমার ভাত নিয়েছেন মা, দেখুন সার্ভ করে দিচ্ছেন। তো guys good afternoon, this is next day. আজকে সকাল সকাল কোনো আমি শুট নেই নাই, দোকান টোকান খুলে দিয়ে কিছুটা বেচা কেনা করে এখন আসলাম ঘরে। তো এসে দেখি এদিকে রান্না বান্না চলতেছে ঘরে, আর এদিকে চা খাওয়া চলতেছে। চা খাইলানি কখন? গাইস স্নান টান সেরে আসছেন এখন, তাই ঠান্ডা লাগতেছে, তাই এখন চা খাইতেন আজকে খাইতেছেন আর কি মামি আর মা। তো আমি কফি খাবো, আমি আসার সময় কফি নিয়ে এসেছি। দেখুন আমার কফিটা কিন্তু গাইস শেষ হয়ে গিয়েছিল, তাই দোকানে বসে দেখি আমার ঘুম চলে আসছিল, সকালবেলা কফি খাই নাই, তাই আমি এখন কফি খাবো। আর এদিকে রান্না বাড়া চলতেছে, কি কি রান্না হচ্ছে আজকে দেখি, একটু নিজে হাত লাগিয়ে দেখি। ও এটা হচ্ছে বাঁধাকপি বোধহয়, বাঁধাকপি নিরা। গাইস দেখুন বাঁধাকপির শাক হবে হয়তো, বাঁধাকপিটা চুলায় বসিয়েছেন। আর আমার কফি কই? ও গাইজ আমার কফির জন্য পানি বসিয়েছেন মা দেখুন। তো আমি কফি খাবো, ব্ল্যাক কফি। আর এদিকে আজকে কি রান্না হবে না হবে এই দেখুন গাইজ, ভাত রান্না অলরেডি হয়ে গেছে। ভাতটা এখানে মাঠটা এখানেই ফেলে দেন, ফেলে আবার ডেকে রেখে দিবেন ভাতগুলো। আর এদিকে দেখুন আজকে পাবদা মাছ রান্না হবে, তারপর আলু কেটে রেখেছেন। তুমি কি দাও
ও কাদা ওই তা ইয়ে করতেছি পিছরা।
খাসামরিচ ফিসরায় তো বন্ধু, খাসামরিচ আতাই নাই মাত্র, এখন তো ফিসা হয়েছে না।
লাগে লাগে।
ও কাটতা গাইজ কাঁচামরিচ কাটবে রিপন ভাই, আর এগুলা সবকিছু রেডি রেডি করে দিচ্ছে আর কি মাকে, মা রেডি করবেন। আর এদিকে দেখুন পেয়ারা কাটা হয়েছে, এগুলা ঠাকুরের ভোগের প্রসাদ। আমি খাবো পেয়ারা, মজা হয় কিন্তু, খুবই মিষ্টি পেয়ারা কিন্তু। তো কিটা ও পেয়ারা, পেয়ারা মজা আছে গাইজ, পেয়ারা সত্যি কিন্তু অনেক মজা, ভালো লাগে। স্বাক্ষর করি আর তুমি নিজে তুমি মজা করি তুমি গো ঘুমন, তুমি গো ও বুঝলি, আর স্বাক্ষর আর তুমি ঘুমো। গাইজ সবাই ঘুমাইতেছে এখন পর্যন্ত, বাজে কয়টা দেখা গেছে দেখো, সোয়া একটা বাজে, এখন পর্যন্ত সবাই ঘুমে। সারা রাত হয়তো তারা গল্প গুজব করেছে, তো এখন পর্যন্ত ঘুমাইতেছে। স্বাক্ষর তো এমনি আস্তা রাত ক্লাস করে কিতা করে মোবাইল ফোন টিপে স্বাক্ষর এমনি আস্তা রাত, আর আমার আস্তা রাত যা কাজ করে করে। গাইজ আমাদের ঘরে স্বাক্ষরে সারা রাত যায় ক্লাস করে ফোন টিপে সবকিছু করে, আর আমার সারা রাত যায় ভিডিও এডিটিং করে। <laughs> বুঝতেই তো পারতেছেন এই অবস্থা চলতেছে আর কি। গাইজ আমি কফি নিয়ে চলে এলাম ছাদে, আর শীতের দিনে শরীরে রোদ লাগাতে যে এত ভালো লাগে যে কি বলবো গাইজ আপনাদেরকে। এই দেখুন এক কাপ কফি নিয়ে চলে এলাম, ভাবলাম যে একটু খেয়ে নিই। এই দেখুন গাইজ পানি পড়তেছে, উপর ট্যাঙ্কি ভরে কিন্তু পানি পড়তেছে, হয়তো কারো খেয়াল নেই যে মোটর ছাড়া ছিল, তো নিচে ডেকে বলতে হবে যে মোটর ছাড়া আছে, মোটরটা অফ করার জন্য। তো ছাদে গাইজ ভালোই লাগে, রোদের মধ্যে খুবই ভালো লাগে। এই দেখুন চালগুলা শুকাতে দিয়েছেন, এগুলা হয়তো আতপ চাল বা কিছু একটা চাল হয়তো আছে। আর এই হচ্ছে আমাদের বৃন্দা দেবী, খুব ভালো লাগে। আর শীতের দিনের কফি, ও খুবই মজা লাগে গাইস। তো গাইস এখন সন্ধ্যা হতে চলেছে, আবারও চলে এলাম ছাদে। আর সাথে দেখুন মাও আসছেন, মা এদিকে দেখুন চারা গাছগুলা রোপণ করছেন নতুন করে আবার। ও আজকে আবার কিতা চারা হয়ে যায়?
এটা তো এটা বেগুন গাছ, মরিচের গাছ, এটা এটা মরিচ, সবটি মরিচ।
হ্যাঁ, বেগুন গাছ, মরিচের গাছ, এগুলা সব গাইজ মরিচের গাছ লাগানো হয়েছে।
এটা
এই দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা টোটাল মরিচের গাছ লাগানো হয়েছে।
ও আর
এটা কি গাছ? এটা কি গাছ?
দেখি দেখো, এটা মুরগি। হ্যাঁ,
মুরগির চুটকি, চুটকি গাছ দেখুন মুরগির চুটকির মতো এই গাছটা লাগিয়েছেন মা আজকে।
আর আছে আর
আর কি কি গাছ লাগিয়েছেন দেখি?
আরো বড় হয় না এটা ফুল।
হয় হয় গাছ এদিকে দেখুন, এদিকে গাছগুলো লাগানো হয়েছে আজকে।
এটা ফুল বড়ই বড়। ওটা ওটা লাগাইছি এখন, ওটা হয় এটা মুরগি আছে।
এটা মনে হয় মরিচ না নি? এটা গাছ মরিচের গাছ। এই দেখুন মুরগির চুটকি, এটা কি তার গাছ? মুরগির চুটকি তো না, এটা কি?
এটা তাই না তো বাবা আনছে।
হ্যাঁ গাছ, এটা বাবা নিয়ে এসেছেন গাছটা।
আমি একটা গাদা লাগাইছি, একটা লাগাইছি এখন।
আর একজন গাঁদা ফুল, গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে। এই একটা লাগাইছেন, এই একটা লাগাইছেন, এগুলা সব আগে।
এটা আগর, এটা আগর দি
দেখুন রিপন ভাই পানি দিতেছে গাছের মধ্যে। তো খুব সুন্দর সুন্দর কিন্তু ফুল ফুটেছে গাইস আমাদের ছাদে, দেখতেই পারতেছেন।
ফুলের জানি এটা আনে না।
তো খুবই যত্ন করা হয় কিন্তু গাছগুলোকে, দেখুন মা কিভাবে যত্ন করতেছেন। তো অনেক গাছ গাছ অলরেডি লাগানো হয়ে গেছে ছাদে, আরো লাগানো হবে আশা করছি, কারণ অনেকগুলা মাটি কিন্তু রয়ে গেছে। এটা কিন্তু আপনারা অনেক আগেও দেখেছিলেন। যাই হোক, তো আজকে কিন্তু এখন পর্যন্ত আমি লাঞ্চ করি নাই গাইস, অলরেডি সন্ধ্যা হতে চলেছে, পাঁচটা বাজে কিন্তু অলরেডি। আর এদিকে মা পরিচর্যা করছেন গাছের, রিপন ভাই সহ। তো লাঞ্চ টাঞ্চ করবো এখন, করে দেখা যাক কি করা হয়।
যাও না বাড়া তোমার ইয়ে
কিতা
পানি কি বাড়ি আর খেয়েছি।
খানি বাইরে গেলছো নি গাইস? খাবার দাবার মা বেড়ে রেখে আসছেন, মানে ইয়ের মধ্যে আর কি, টেবিলের মধ্যে। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তো গাইস কোনো কাজ নাই। দোকানে বাবা আছেন এখন বর্তমানে, আমি চলে এলাম এখন ঘরে। তো আজকে ব্লগটা বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.